হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন Minecraft মজাদার গেম প্লের সঙ্গে চলে এলাম। বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর এই গুফা থেকে বের হচ্ছি, কারণ আমার কাছে আর কিছু খাওয়ার ছিল না, তাই জন্য আমি উপরে যাচ্ছি। আর আমার কুকুরগুলো বেঁচে আছে না মরে গেছে তা জানি না, তাই জন্য আমি আমাদের ঘরে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ফটাফট করে আমি উপরের দিকে চলে যাই। আমি যতক্ষণ উপরের দিকে যাচ্ছি, তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, তো বন্ধুরা কি করছো, ফটাফট করে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি ফটাফট করে উপরের দিকটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি এখনো পর্যন্ত রাত আছে তাহলে আমাকে এখনো পর্যন্ত এই গুফার ভিতরে ওয়েট করতে হবে। এই তো আমি সিঁড়ির কাছটা চলে এসেছি। এবারে আমি এই দরজাটা খুলে দেখে নেই যে রাত আছে না দিন আছে। এখনো পর্যন্ত রাত আছে বন্ধুরা। এখন যদি আমি উপরে যাই তাহলে আমার ক্রিপার, স্কেলিটন আর জম্বি মিলে কেলিয়ে দেবে, আমি আর তখন বাঁচতে পারবো না বন্ধুরা। তাই জন্য আমি ঠিক করেছি যে আজকে রাতটা আমি এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দেবো, আর কালকে সকাল হলে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবারে আমি এই কবারটা খুলে দেখি, দাঁড়াও রাত্রি আছে না সকাল হয়ে গেছে। এই তো বন্ধুরা সকাল হয়ে গেছে। এবারে আমি উপরে চলে যাব। আমি কাল সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারিনি বন্ধুরা। এই তো আমি উপরে চলে এসেছি। এবারে এই দরজাগুলো লাগিয়ে দিই, না হলে জম্বি বা ক্রিপার ঢুকে পড়বে আমার এই গুহায়। এবারে আমি প্রথমে যেটা করব যে এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ এগুলোকে আমি পাথর দিয়ে বুজিয়ে দেব। তো চলো ফটাফট করে আমি সবগুলো গর্ত একইভাবে বুজিয়ে দিই। এই তো আমি সবগুলো গর্ত বুঝিয়ে দিয়েছি। এবারে আমি ঘরের দিকে চলে যাই বন্ধুরা, দরজাটা খুলে দিই ফটাফট করে। আরে বাহ, আমার কুত্তাগুলো তো এইখানে বসে আমার জন্য ওয়েট করছে বন্ধুরা। আরে আমি চলে এসেছি, তোরা উঠে পড়। এদের কি নাম দেবা যাক তোমরা বলো। এক্ষুনি আমি এদের নামকরণ করব। এর নাম টমি, এর নাম জমি আর এর নাম স্বামী। তো চলো এবারে আমরা বাইরের কাজ শুরু করব। চলে আয়, তোরাও চলে আয় আমার সঙ্গে। তো বন্ধুরা প্রথমে আমি কোথায় যাব জানো? প্রথমে আমি আমার এই মুরগি ফার্মে যাব। দেখো বন্ধুরা আমার মুরগিগুলো কতগুলো ডিম পেড়েছে। দাঁড়াও, ওদের জন্য আমি বাড়ি থেকে সিড আনি, মানে ওদের খাবার। দাঁড়াও আমার দরজাটা খুলে নেই। আমি কতদিন পর আমার এই ছোট্ট ঘরে চলে এলাম। এবারে দেখি দাঁড়াও আমার বাক্স কোনটায় কি আছে। এই তো এইটাই 9টা সিড আছে বন্ধুরা, কিন্তু আমার ব্যাগে 9টা সিডস নেওয়ার মতো স্পেস নেই। আমি প্রথমে আমার এই বাক্স ডায়মন্ড গুলোকে রেখে দেই। এই তো আমি ডায়মন্ড গুলোকে বাক্সের মধ্যে রেখে দিয়েছি। এবারে আমি এই রেড স্টোনটাকে বাক্সের মধ্যে রেখে দেই, যাতে আমার ব্যাগে স্পেস মিলে যায় এই 9টা সিড রাখার জন্য। তো চলো এবারে আমি আমার ব্যাগে সিডস গুলোকে নিয়ে নিয়েছি। এবারে আমি মুরগি ফার্মের কাছে চলে যাব। তো চল তোরাও চলে আয় আমার সঙ্গে, মুরগি ফার্মের কাছে চলে আয়। আর আমার মোরগগুলো কটা ডিম পেড়েছে দেখো, 3টা ডিম পেড়েছে। এবারে আমি সিডটাকে আমার হাতের কাছে নিয়ে নিই, যাতে ফার্মের দরজা খোলার সঙ্গে সঙ্গে মোরগগুলো কোথায় না যেন পালিয়ে যেতে পারে বন্ধুরা, তাই জন্য আমি হাতে সিডসটাকে ধরে নিয়েছি। এবারে আমি ফার্মের দরজাটাকে লাগিয়ে দিই। দাঁড়াও, আরে ঝমি তুই এখানে কোথায় এসেছিস, চলে যা এখান থেকে। এই তো আমার কুকুরটা কথা শুনেছে বন্ধুরা। এবারে আমি দরজা লাগিয়ে এবারে মোরগগুলোকে ফিড খাইয়ে দিই। এবারে মোরগগুলোর কি হয় দেখো, এই দেখো আমাদের নতুন অতিথি চলে এসেছে। এবারে আমি এই মোরগ বাচ্চাটাকে ফিড খাইয়ে খাইয়ে বড় করে নিই বন্ধুরা। আমার কাছে তো বেশি ফিড নেই, ও পুরোপুরি বড় হতে পারবে না। আমি পরে অনেকগুলো সিড এনে এই মোরগ বাচ্চাটাকে বড় করে নেব। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ভিডিওটিতে একটা লাইক আর ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো বন্ধুরা।